Firoj minar দাখিল দরওয়াজা থেকে এক কিলোমিটার দূরে গৌড় শহরে অবস্থিত। গৌড় ইংরেজ বাজার থেকে এক কিলোমিটার দূরত্বে অবস্থিত।
গৌড়ের প্রচুর জায়গায় জিনিস দেখার আছে, সবে মাত্র দুটো জিনিস দেখলাম।
বাইশগজি ওয়াল, যা চৌত্রিশ গজি ও ষাট গজি নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের।
এখন বাজে একটা উনচল্লিশ। কিন্তু কি বলতো, ঘোরার নেশা এমন একটা না, আর এক জায়গাতে এসে এখানে গৌড়ের প্রচুর জায়গায় জিনিস দেখার আছে, সবে মাত্র দুটো জিনিস দেখলাম। এখন দূর থেকে দেখতে পাচ্ছি ফিরোজ মিনার, তো ভাবছি ফিরোজ মিনারটা দেখে চলে যাব। কিন্তু কি বলতো, প্রথমটাতে ভাবলাম এটা দেখে চলে যাব, কিন্তু যেতে পারছি না। একবার এটা দেখছি ওটা দেখছি করতে করতেই দেখা শেষ হচ্ছে না। দেখা যদিও শেষ নেই এখানে অনেক। ফিরোজ মিনার দেখো, দেখা যাচ্ছে নাকি, দেখা যাচ্ছে কি না ওই যে গাছের আড়ালে ফিরোজ মিনার। এখানে রাখা যাবে গাড়ি? এই এই পুকুরটা কি পরে, এটা কি পরে খোঁড়া সেই সময়কায় না? মানে পরে এমনি খোঁড়া টোড়া হয়েছে হয়তো ভিতর দিক থেকে।
ফিরোজ মিনার দাখিল দরওয়াজা থেকে এক কিলোমিটার দূরে গৌড় শহরে অবস্থিত। গৌড় ইংরেজ বাজার থেকে এক কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলায় অবস্থিত। মিনারটি হাবশি রাজবংশের সুলতান সৈফুদ্দিন ফিরোজ শাহ নির্মাণ করেছিলেন। মিনারটি নির্মাণের কাজ চোদ্দোশো পঁচাশি সালে শুরু হয়ে চোদ্দোশো উননব্বই সালে শেষ হয়েছিল। কথিত রয়েছে মিনারটি পীর আশা মন্দির বা চিরাগ দানি নামে পরিচিত। মিনারটি ফিরোজ শাহের যুদ্ধক্ষেত্রে বিজয়ের কথা স্মরণ করায়। প্রথা অনুসারে মিনারের উচ্চতা সম্পর্কে সন্তুষ্ট না হওয়ায় ফিরোজ শাহ শীর্ষস্থল থেকে প্রধান স্থপতিকে ফেলে দিয়েছিলেন, কেননা তিনি চেয়েছিলেন যে মিনারটি দীর্ঘতর হোক। মিনারটি দিল্লির কুতুব মিনারের সাথে সাদৃশ্যপূর্ণ। ফিরোজ মিনার পাঁচতলা কাঠামো বিশিষ্ট, প্রথম তিনটি তলা বহু ভুজ বিশিষ্ট এবং পরের দুটি তলা বৃত্তাকার আকারের। মিনারটি ছাব্বিশ মিটার উঁচু এবং এর পরিধি উনিশ মিটার। একটি সর্পিল তিয়াত্তর ধাপের সিঁড়ি মিনারটির শীর্ষে নিয়ে যায়। যদিও এটির উপরের তলায় একটি গম্বুজ ছিল, তবে পুনরুদ্ধারের কাজের কারণে এটি সমতল ছাদ দ্বারা স্থাপিত হয়। মিনারটি তুগলকি স্থাপত্যে নির্মিত এবং এর দেয়ালে টেরাকোটার কাজ রয়েছে। মিনারটি একটি স্তম্ভমূলের গাঁথনের উপর স্থাপিত হয়েছে।
ফিরোজ মিনার দেখা কমপ্লিট, এখন যাচ্ছি বাইশগজি ওয়াল। টাইম এখন দুইটা তেরো। আজকে বাড়ি গিয়ে পাক্কা মার খাবো। বাড়িতে বলে এসেছিলাম যাচ্ছি, বাইক সারাবো, সারিয়ে চলে আসবো, কিন্তু বাইক সারাতে কতক্ষণ লাগলো আর দেখো কত ঘুরে বেড়াচ্ছি। কদম রসুল মস্ক, মস্ক দেখতে পাচ্ছ? মস্কের অর্থ হচ্ছে মসজিদ। এই দেখো, এদিকে আসতাম না, আজকে ওখান থেকে চলে যাওয়ার প্ল্যান করলাম। তো ওখানে একজন ছিলেন, ওই ফিরোজ মিনারের ওখানে একজন ছিলেন দায়িত্বে, তিনি বললেন যে এদিকে যাও, বাইশ গজি যে কদম রসুল এই মস্কটা সেটা না দেখলে তুমি মিস করে যাবে। ওনার কথা শুনে আমি গেলাম। আচ্ছা, লাখ টাকার প্রশ্ন, বাঁ দিকে যাবো না ডান দিকে? চলো কাদা দিয়েই যাই।
বাইশগজি ওয়াল, যা চৌত্রিশ গজি ও ষাট গজি নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের গৌড় শহরে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীর। এটি মনে করা হয় যে প্রাচীরটি পনেরো শতকে বাংলার সুলতান শামসুদ্দিন মোহাম্মদ শাহের শাসনকালে নির্মিত হয়েছিল। প্রাচীরটি গৌড়ের প্রাচীন রাজধানীকে ঘিরে তোলার জন্য নির্মিত হয়েছিল এবং শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হতো। বাইশগজি ওয়াল ইট দিয়ে তৈরি একটি বিশাল প্রাচীর। প্রাচীরটির উচ্চতা প্রায় পনেরো মিটার এবং প্রস্থ প্রায় নয় মিটার। প্রাচীরটিতে বাইশটি বুর্জ রয়েছে, যা প্রতিটি প্রায় তিরিশ মিটার দূরত্বে অবস্থিত। প্রাচীরের উপরে একটি প্রশস্ত রাস্তা রয়েছে, যা প্রহরীদের পাহারা দেওয়ার জন্য ব্যবহৃত হতো।
বাইশগজি ওয়াল গৌড়ের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। এটি বাংলার সুলতানদের শাসনকালে স্থাপত্য দক্ষতার একটি উল্লেখযোগ্য নিদর্শন। আর প্রাচীরটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় আকর্ষণ এবং এটি প্রায়শই ঐতিহাসিক নাটক এবং চলচ্চিত্রের জন্য ব্যবহৃত হয়। বাইশগজি ওয়াল বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এএসআই দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। প্রাচীরটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, তবে বুর্জগুলিতে যাওয়ার অনুমতি নেই। দর্শনার্থীরা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রাচীরটি পরিদর্শন করতে পারেন।
শেষ বাইশগজি ওয়াল এখানে।